আজকে সেলো মেশিন দিয়েই শুরু করে দিলাম। আগামী গেল পর্বেতে আপনারা দেখেছেন তো সেলো দিয়ে ক্ষেতের মধ্যে কিভাবে ধানের জমির মধ্যে পানি দেওয়া হয় সেটাই আমি দেখিয়ে দিচ্ছি না। আর আজকে সাথে কিছু ভিডিও অ্যাড করলাম, সেটাও আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। কারণ গ্রামের দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। কারণ অনেকে আছে ঢাকা শহর থাকেন, তারা কিন্তু দেখতে পান না। আমার কাছে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগে, গ্রামে ভালো লাগে। আর এখানে জাল মাংসের কুলি পিঠা বানানো হয়েছে, সেটা কাঁচামরিচ দিয়ে সস দিয়ে সব কিছু দিয়ে খাওয়া যায়, খুবই ভালো লাগে কিন্তু। তা আমার বড় ছেলের কিন্তু সবচেয়ে প্রিয় এই জাল পিঠাটা, সেজন্য আমার আম্মার বাবে মিলে বানিয়েছে। খুব সুন্দর কালার এসেছে দেখুন। তো সেটাই আমি খেতে বসেছি, একদম লাল লাল হয়েছে। আর মাটির চুলো রান্না তো এত স্বাদ হয় বলার বাহিরে। আমাদের গ্যাসের চুলো আছে ঘরে, সিলিন্ডার, লাইনের গ্যাস না। বড় রান্নাগুলো মাটির চুলা রান্না করা হয়, আর হালকা পাতলা রান্না চাটা করা এগুলা গ্যাসের চুলাতেই করা হয়। এটা জাল পিঠাটা দেখাচ্ছি, এখন দেখাবো মিষ্টি পিঠাটা। এটা নারকেলের কুলি পিঠা, ভিতরে নারকেলের হালুয়া করে সেটা বানানো হয়েছে। এটাও তেলে ভাজা হবে, এটা কিন্তু বাপে দিয়েও বানানো হয়। তো আজকে যা যা করেছি বাবার বাড়িতে সেটাই আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, কি কি খাওয়া দাওয়া হলো সেটাই দেখিয়ে দিব। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই ভালোই লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা এই যে ঘুরতে চলে আসলাম বাড়ির ক্ষেতগুলো দেখার জন্য, ধানের জমিগুলো। তো এই যে নিচে আমাদের জমিগুলোতে ধান বুনেছে, আর এই যে টিলা জায়গাগুলো আমাদের, যেগুলো গাছ হাঁসগুলো দেখেছেন, হাঁসগুলো অবশ্য আমাদের না, মানুষের হাঁস, এগুলো এখানেই থাকে। আর ওই যে নিচের ধানের জমিগুলোও আমাদের, কিন্তু পাই একমাত্র একটা ভাই, এত কিছু ফার্মেসি সামলিয়ে কিন্তু এত ধানের জমিগুলো খেয়াল করা আমাদের পক্ষে কষ্ট হয়ে যায়। তারপর নিজেরা করার চেষ্টা করে কামলা দিয়ে ধানগুলো রোপণ করা হয়েছে। তো সবাই দোয়া করবেন আমাদের জমিগুলোর যেন ঠিকঠাক মতো থাকে। তো এই পাশটা দেখতে ভালো লাগতেছিল, সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছি। এটাও আমাদের বাড়ির সাথেই পাশেই। সেখানে ঘুরে টুরে আসলাম, এসে দেখি যে ভাবি পিঠা বানাবে। এখানে ডাল আর মাংস ঝুড়ি দিয়ে বোনা করেছে, ওটা দিয়ে একটু জাল পিঠা বানাবে।
কড়ার মধ্যে ডাল আর মাংস জুড়ে করে, মুরগির মাংস জুড়ে করে সেটাকে বোনা করেছে, ওটা দিয়ে এখন বানানো হবে। তো দেখুন রুটি বানিয়ে তারপরে এটাকে গোল গোল করে কেটে নিচ্ছে গ্লাস দিয়ে, আর ওখানে ময়দা ময়ান করেছে সেটা দিয়ে এখন বানিয়ে নিচ্ছি। আমি এত সুন্দর করে ডিজাইন করে বানাতে পারি না, আর রাতের বেলা যেহেতু বানানো হচ্ছে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে, দিনের বেলা হলে অনেক আলো পড়তো। তো এখানে এই যে দেখুন এখানে গোল গোল করে কেটে নেওয়া হচ্ছে, আর ওই পাশে মাংসের ঝুড়িগুলো রাখা আছে, এখন এগুলোকে দিয়ে সুন্দর করে বানিয়ে নেওয়া হবে। এটা কিন্তু আপনারা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন, চালের গুঁড়িটা আরও বেশি মজার হয়। নতুন চাল ছিল না বিধায় আমি বলছি যেভাবে বানাক, কারণ নতুন ধানের চালগুলো দিয়ে বানানো হলে সেটা অনেক গ্রান আসে, অনেক খেতে মজার হয়। আমি একটু বানানোর চেষ্টা করছিলাম, দেখুন আমিও বানাইতেছি, কিন্তু আমি এত ডিজাইন করতে পারি না, কারণ এগুলো চর্চা থাকা লাগে। আমি তো বছরে এক দুই বছরে একবারও মনে হয় আমার বানানো হয়নি, সেজন্য আমারগুলো কিন্তু সুন্দর হয় না। তারপর যেটুকু পারতেছি একটু একটু জোড়া লাগিয়ে দিচ্ছি। লাইটের আলোটা একদম পড়ে আছে সামনের দিকে। কে কে এই পিঠাটা বানিয়ে এখন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো এই জাল পিঠাটা খুবই ভালো লাগে খেতে। এই পিঠাটা আপনারা ফ্রিজে রেখে দিয়েও খেতে পারবেন, যখন খাবেন তখন আবার একটু ভেজে নিলেই হবে। ভেজে ভেজে বক্সিং করে রেখে দিতে পারেন, সন্ধ্যার নাস্তা হিসেবে বাচ্চাদেরকে দিতে পারেন, তারা কিন্তু খেয়ে অনেক মজা পাবে। আর খুবই সুন্দর কিন্তু হচ্ছে, বানানো হয়ে গেছে, এখন বাজবে। এই যে প্লেটের মধ্যে সুন্দর করে রেখেছি, আরও আছে, এগুলোই আমি একটু দেখাচ্ছি। আমার ডিজাইনগুলো সুন্দর হয় না, ওরা যে ডিজাইনগুলো করেছে সেগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখুন এখন চুলোর মধ্যে চলে আসলাম, তেল গরম হয়েছে, এখন ভাজার প্রস্তুতি হচ্ছে। বাজতেছে, চুলাটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, লাইটিংয়ের জন্য একটু অন্ধকার লাগছে।
খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এটা কিন্তু আমরা সন্ধ্যার নাস্তা হিসেবে বানানো হয়েছে। সন্ধ্যাকে সাতটা বেজে গেছে, এখন আমরা সবাই খাবো এটাকে। অনেকে খাবে সস দিয়ে, আমি খাবো কাঁচামরিচ দিয়ে, যার যেটা দিয়ে খেতে ভালো লাগে সে সেটা দিয়েই খাবে। তা আমি দেখুন চারটা পিঠা নিয়ে বসে গেছি কাঁচামরিচ নিয়ে। আর ওখানে আমাদের ওখানে কাঁচামরিচগুলো এত সুন্দর গ্রান আর খুবই মজার ঝাল ঝাল, খেতে কিন্তু খুবই মজা লাগে। যেমন সিঙ্গারের সাথে আমরা কাঁচামরিচ শুকনো মরিচ ভাজা খাই, এটার সাথেও কিন্তু আপনারা এভাবে খেতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর আমি বুঝি না, আমি বাড়িতে গেলে কিন্তু সব কিছু খেয়ে কিন্তু আমার কাছে এত মজা লাগে, সব কিছুর স্বাদই কিন্তু অন্যরকম। আর মাশাআল্লাহ শরীরও সুস্থ থাকে। আর ঢাকার মধ্যে মানে যা খাই তাই মনে হয় যে পেটে একদম ভরা ভরা থাকে আর অসুস্থ লাগে। বাড়িতে গেলে কিন্তু ওরকম লাগে না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ শরীর কিন্তু খুবই ভালো লাগে। আর এই পাশে এই যে পিঠাগুলো খাওয়ার পর এই যে দেখছি সকালবেলা আমাদের কতগুলো ধান, এগুলো মেশিন আসছে ভাঙানোর জন্য, সে ধানগুলো আমরা ভাঙিয়ে নিচ্ছি চাল করার জন্য। এই ধানগুলো একটু বৃষ্টির মধ্যে শুকানো হয়েছিল তো একটু কালো কালো হয়ে গেছে ধানগুলো। এখন বাড়ির মধ্যে ফোন দিলেই বাড়ির মধ্যে মেশিন চলে আসে ধান ভাঙানোর জন্য, ধান ভাঙিয়ে চাল করা হচ্ছে। আর আমাদের এখানে তো মাশাআল্লাহ এত উন্নত হয়েছে, ধান ভাঙানোর মেশিন, ক্ষেতের মেশিন, সব কিছুর মেশিন কিন্তু হয়ে গেছে। ফোন দিলেই বাসা বাসায় এসে ধানগুলো মারাই দিয়ে দেয়, তারপরে ধান ভাঙিয়ে দেয়, যা যা করা লাগে করে দেয়। আর এখানে দেখুন নারকেল কুলি পিঠাগুলো বানানো হচ্ছে, নারকেল হালুয়া বানিয়ে সেটা দিয়ে বানানো হচ্ছে। এটা হচ্ছে মিষ্টি পিঠাটা, যারা মিষ্টি পিঠা খাবে তারা ওগুলো খেয়ে নেবে, সেগুলোও বানিয়ে নিচ্ছি। এগুলো এখন আবার মাটির চুলায় ভাজা হচ্ছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।